নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস। আর এই টিপসগুলো আপনারা যদি ফলো করেন নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবেন, সংসার খরচও কমিয়ে নিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আপনাদের কাছে কী শেয়ার করি। আমি এখানে নিয়েছি নারকেল তেলের বোতল। নারকেল তেলের ব্যবহার আমরা প্রত্যেকেই কম বেশি করে থাকি, তবে এখন যেহেতু শীতের সময় দেখবেন নারকেল তেলটা বসে যায়, যখন প্রয়োজন হয় আমরা কিন্তু ব্যবহার করতে পারি না, অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। আমরা যদি নারকেল তেলের বোতলটাকে কিছুক্ষণের জন্য রোদ্রের মধ্যে রেখে দিই, সেক্ষেত্রে নারকেল তেল সহজে গলে গেলেও হয়তো ভুলে যায়, আর প্রয়োজনের সময় দেখবেন অসুবিধা হয়। সেক্ষেত্রে আপনারা একটা কাজ করবেন, আমি এখানে একটা পুরনো গ্লাস নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের গরম জল। এবার নারকেল তেলের যে বোতলটা রয়েছে এর মধ্যে রেখে দেবেন আপনারা কিছু সেকেন্ডের জন্য। আমি এইভাবে করে কিছু সেকেন্ড রেখেছিলাম। এবার নারকেল তেলের বোতলটাকে এখান থেকে আমি তুলে নিচ্ছি আর আপনাদের এখন দেখাবো। দেখতেই পাচ্ছেন আগে কিন্তু নারকেল তেল একটুও বেরোচ্ছিল না, এতটা বসে গেছিল, এখন কিন্তু অনেকটাই গলে গেছে। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিয়েছি একটা জিন্স প্যান্ট। বাচ্চা থেকে বড় আমরা অনেকেই জিন্স প্যান্টের ব্যবহার করে থাকি, তবে আমি এখানে একটা বাচ্চাদের জিন্স প্যান্ট নিয়েছি। আমরা যখন নতুন জিন্স প্যান্ট কিনে নিয়ে আসি দেখবেন প্যান্টের যে লেন্থটা থাকে সেটা কিন্তু অনেকটা লম্বা থাকে। হয়তো আমাদের কাজের তাড়া থাকে বা হয়তো কোথাও যাওয়ার থাকে, সেক্ষেত্রে আমরা হয়তো দোকানে গিয়ে এটাকে কাটিয়েও নিয়ে আসতে পারি না। তখন আমরা কি করি, অনেকে এই যে নিচের সাইডটা রয়েছে এইভাবে মুড়িয়ে দিই, যেটা দেখতে কিন্তু একদমই বাজে লাগে। তবে আপনারা না কেটেই কিন্তু এই লেন্থটাকে ছোট করে নিতে পারবেন আর দেখতেও কিন্তু বাজে লাগবে না। চলুন দেখে নেওয়া যাক কীভাবে। এই নিচের সাইডটা আপনারা এইভাবে করে ভেতরের সাইডে মুড়িয়ে নেবেন। কাজটি কিভাবে করছি সেটা একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। এইভাবে করে যদি মুড়িয়ে দেন দেখবেন লেন্থটা তো ছোট হয়ে যাবে আর দেখতেও কিন্তু সুন্দর লাগবে, এটা একটা বর্ডারের মতো লাগবে। পরে যখন আপনাদের সময় থাকবে তখন দোকানে গিয়ে এটা কিন্তু ছোট করে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন গ্যাপটা নিজেরাই যে কতটা এইভাবে করলে আমাদের জিন্স প্যান্টটা ছোট হয়ে যাচ্ছে। একইভাবে উল্টো সাইডটাও কিন্তু আপনাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এইভাবে কিন্তু আমরা আমাদের প্যান্টের লেন্থটা অনেকটাই না কেটে ছোট করে নিতে পারি। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। ওয়াশ বেসিন বা কিচেন সিঙ্কের ব্যবহার আমরা কিন্তু কম বেশি অনেকেই করে থাকি, তবে কোনোভাবেই যদি ছিদ্রের মধ্যে কোনো কিছু আটকে যায় সেক্ষেত্রে দেখবেন জাম হয়ে যায় আর জলটা কিন্তু কোনোভাবেই পাস হয় না। কখনো সখনো দেখা যায় অতিরিক্ত জল জমার কারণে আমাদের কিন্তু মিস্ত্রিকেও ডেকে নিয়ে আসতে হয়। এই ধরনের সমস্যা হলে আপনারা কিন্তু একটা কাজ করতে পারেন। আমি এখানে একটা পুরনো জলের বোতল নিয়েছি, এর মধ্যে বেশ কিছুটা জল প্রথমে ভরে নেব।
এবার এই যে বোতলটা রয়েছে, আপনারা যেখানে ছিদ্রটা রয়েছে কিচেন সিঙ্কে তার মুখের মধ্যে লাগাবেন আর হাত দিয়ে এইভাবে করে চাপ দেবেন। এরকম করলেই দেখবেন যদি কোনো খাবারের টুকরো বা কোনো কিছু আটকে থাকে সেটা চলে যাবে আর জলটাও কিন্তু সুন্দরভাবে পাস হয়ে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। মাছ আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি নিয়ে আসা হয়ে থাকে, তবে অনেক সময় দেখা যায় যদি একটু বেশি মাছ নিয়ে আসা হয় সবগুলো হয়তো রান্না করি না, আমরা কোনো কন্টেনারের মধ্যে ফ্রিজে রেখে দিই। সেক্ষেত্রে সমস্যাটা কি হয়, যখন পরবর্তী সময় আমরা মাছটা বের করতে যাই দেখা যায় অতিরিক্ত বরফ জমে যায়। তো আপনারা একটা কাজ করবেন, আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু তেল নিয়ে আসা হয়ে থাকে, তেলের প্যাকেটটা কিন্তু ফেলবেন না। তো কেন কি তেলের প্যাকেটের মধ্যেও দেখবেন কিছুটা হলেও তেল থাকে, তো সেই প্যাকেটের মধ্যে আপনারা যে মাছগুলো রান্না করবেন না স্টোর করে রাখবেন, এইভাবে ভরে দেবেন। তারপর একটা রাবার ব্যান্ড নিয়ে নেবেন, রাবার ব্যান্ড দিয়ে এভাবে করে প্যাকেটের মুখটাকে আটকে যদি আপনারা ফ্রিজে রাখেন দেখবেন অতিরিক্ত বরফ জমবে না, কেন কি তেলের একটা আস্তরণ রয়েছে প্যাকেটের মধ্যে। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা সেফটি পিন। সেফটি পিন ছোট হলেও আমাদের বিভিন্ন কাজে কিন্তু আমরা সেফটি পিনের ব্যবহার করে থাকি। তবে অনেক সময় দেখা যায় যখন প্রয়োজন হয় আমাদের সেফটি পিন থাকলেও হয়তো হারিয়ে ফেলি বা হয়তো প্রয়োজনের সময় খুঁজে পায় না, যার কারণে দেখবেন আমরা কিন্তু সেফটি পিন অনেকগুলোই কিনে বাড়িতে রেখে দিই। এর ফলে সমস্যা কি হয়, দীর্ঘদিন বাড়িতে থাকার কারণে সেফটি পিনের মধ্যে অনেক সময় জং বা মরচে পড়ে যায়, আর এই সেফটি পিন তখন কিন্তু আমরা কোনোভাবে ব্যবহার করতে পারি না। জামা কাপড়ে যদি ব্যবহার করতে যাই অনেক সময় তো ছিঁড়েই যায়। তো আপনারা একটা কাজ করতে পারেন, আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু পাউডার রয়েছে, এক্সপায়ার হলেও চলবে, কিছুটা পাউডার দিয়ে খুব ভালোভাবে পাউডারটাকে আপনারা সেফটি পিনের মধ্যে মাখিয়ে দেবেন। এতে কি হবে, একটা পাউডারের আস্তরণ হয়ে যাবে সেফটি পিনের মধ্যে। তারপর কোনো বক্স বা কৌটোর মধ্যে সেফটি পিনগুলো রাখবেন, একটা জায়গার মধ্যে গোছানোও থাকবে, যখন প্রয়োজন হবে ব্যবহার করতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা প্রেসার কুকারে প্রত্যেকেই কিন্তু কম বেশি কোনো না কোনো কিছু রান্নাবান্না করে থাকি, তবে যখন দেখবেন গ্যাস শেষ হওয়ার দিকে থাকে সেক্ষেত্রে দেখা যায় প্রেসার কুকারে কোনো কিছু রান্নাবান্না করলে তলার সাইডে একটা লালচে বা কালচে দাগ পড়ে যায়, যেটা আমরা সহজে কিন্তু পরিষ্কার করতে পারি না, অনেকটাই ঘষাঘষি করতে হয়। সেক্ষেত্রে আপনারা সামান্য জল ছিটিয়ে দেবেন, তারপর দিয়ে দেবেন কিছুটা লবণ। লবণটাকে খুব ভালোভাবে এভাবে লাগিয়ে নেবেন যাতে করে একটা লবণের আস্তরণ হয়ে যায়। এবার এই প্রেসার কুকারের মধ্যেই আমি ডাল বসাবো। তো আমি এখন গ্যাসের মধ্যে বসিয়েও দিয়েছি আর সিটি পড়তে শুরু করেছি, দেখতেই পাচ্ছেন। কিছু সেকেন্ড আমি অপেক্ষা করব। প্রেসার কুকারটাকে এখন নামিয়ে নিয়েছি। এবার ডালটাকে আমি বের করে একটা পাত্রের মধ্যে ঢেলে আপনাদের প্রেসার কুকারটা দেখাবো। তো দেখতেই পাচ্ছেন তলার সাইডটা কিন্তু একটু কোনো রকমের দাগ পড়েনি, আর এই প্রেসার কুকারটা কিন্তু আপনারা চাইলে নর্মাল জল দিয়েও ধুয়ে দিতে পারেন, একটুও দাগও হয়নি, আর আলাদা করে কিন্তু ঘষা মাজা করে পরিষ্কারও করতে হবে। এখন যেহেতু প্রেসার কুকারটা অনেকটাই গরম রয়েছে, তাও সামান্য জল দিয়ে আমি আপনাদের দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন একটু দাগ ছোপ পড়েনি, কতটা পরিষ্কার রয়েছে। এইভাবে করে কিন্তু আপনারা প্রেসার কুকারটা পরিষ্কার রাখতে পারবেন একটু লবণের সাহায্যে। আশা করছি টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি চিরুনি। চুল ছাড়ানোর জন্য আমরা প্রত্যেকেই কোনো না কোনো চিরুনির ব্যবহার করে থাকি, তবে যখন নতুন চিরুনি কিনে নিয়ে আসা হয়, চিরুনির যে দাঁড়ের অংশগুলো থাকে সেটা অনেকটাই ধারালো থাকে। আর এই চিরুনি দিয়ে যখন চুল ছাড়াতে যায় দেখবেন অনেক সময় মাথায় কিন্তু ব্যথাও হয়ে যায়, কখনো সখনো তো দেখা যায় বাচ্চাদের মাথার মধ্যে রক্তও বেরিয়ে যায়, এতটাই ধারালো থাকে। সেক্ষেত্রে একটা টিপস ফলো করতে পারেন। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু নেল পেন্ট বা নেল পলিশ রয়েছে। আপনারা যে চিরুনির দাঁড়ের অংশগুলো রয়েছে তার মধ্যে এইভাবে করে কিছুটা নেল পলিশ বা নেল পেন্ট লাগিয়ে দেবেন। এতে কি হবে, একটা নেল পলিশের আস্তরণ হয়ে যাবে, যার কারণে চিরুনির মধ্যে যে একটা ধারালো ভাব থাকে সেটা অনেকটাই কম হয়ে যাবে। তবে সাথে সাথে কিন্তু ব্যবহার করা যাবে না, কিছু সেকেন্ড অপেক্ষা করবেন যাতে করে নেল পলিশটা সুন্দরভাবে শুকিয়ে যায় চিরুনির মধ্যে। তো এইভাবে করে কিন্তু আমি দুটো চিরুনিতেই লাগিয়ে দিচ্ছি, কিছু সেকেন্ড অপেক্ষা করব, তারপর আপনারা এই চিরুনি দিয়ে চুল ছাড়াতে পারবেন। দেখবেন মাথার মধ্যে কিন্তু একটুও ব্যথাও হবে না, বাচ্চাদের মাথায় রক্তও বেরোবে না। আশা করছি টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা পুরনো মোজা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখানে নিয়েছি একটা বাচ্চাদের পুরনো মোজা।
এই ধরনের পুরনো বাচ্চাদের হোক কি বড়দের, আমাদের অনেকেরই বাড়িতে রয়েছে।
আমাদের অনেকেরই বাড়িতে এমন ধরনের পুরনো মোজা থাকে বাচ্চা অথবা বড়দের, যখন আমরা
যে মোজাগুলো আমরা কেউই কোনো কাজেই ব্যবহার করি না, হয় ফেলে দিই।
কিন্তু কোনো কাজে ব্যবহার করি না। তবে আপনাদের বাড়িতে যদি এই ধরনের কোনো রকমের পুরনো মোজা থেকে থাকে তবে কীভাবে আপনারা ইউজ করতে পারেন, চলুন দেখে নিই একটা টিপস আপনাদের শেয়ার করবো।
এই ধরনের যদি মোজা আপনাদেরও রয়েছে তাহলে কিন্তু ভুল করেও ফেলবেন না, একটা কাজে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন।
তো বন্ধুরা আমি এখানে নিয়েছি একটা ছাতা।
আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু ছাতা রয়েছে, আর ছাতার যে একটা কভার থাকে সেটা অনেক সময় হারিয়ে যায় বা হয়তো ছিঁড়ে যায়, খুঁজে পায় না।
ছাতা কিন্তু আমাদের প্রত্যেকের বাড়ি থেকে, তবে অনেক সময় দেখবেন ছাতার মধ্যে যে কভারটা থাকে।
তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এই পুরনো মোজাটির ব্যবহার করতে পারেন। এই মোজার মধ্যে আপনারা ছাতাটাকে এইভাবে করে যদি ঢুকিয়ে রাখেন তাহলে দেখবেন এটা কিন্তু একটা কভারের মতো হয়ে যাবে, আর পুরনো মোজা ব্যবহারও করা হবে। আশা করছি টিপসটা কাজে আসবে। দেখতেই পাচ্ছেন দেখতেও কতটা সুন্দর লাগছে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি কাটা ক্লিপ। আমাদের অনেকেরই বাড়িতে পুরনো ধরনের কাটা ক্লিপ রয়েছে। অনেক সময় এই দাঁড়ের অংশগুলো হয়তো ভেঙে যায়, সেক্ষেত্রে এই ক্লিপগুলো আমরা তখন কেউই কিন্তু ব্যবহার করি না, হয় ফেলে দিই, না হলে বাড়িতে এরকমই পড়ে থাকে। আপনাদেরও যদি এই ধরনের ক্লিপ রয়েছে তাহলে কিন্তু ঘর মোছার ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। কিভাবে দেখে নেওয়া যাক। এখানে একটা কাপড় জল দিয়ে ভিজিয়ে নিংড়ে নিয়েছিলাম, আর নিয়েছি এখানে ওয়াইপার। ওয়াইপারটাকে মাঝখানে এভাবে রাখবো। এবার এই যে কাপড়টা রয়েছে নিচের সাইড থেকে মুড়িয়ে দিতে হবে, সাইডের অংশগুলোও কিন্তু এভাবে মুড়িয়ে দিতে হবে যাতে করে এই কাপড়টা খুলে না যায়। যে পুরনো কাটা ক্লিপগুলো রয়েছে এইভাবে করে আপনারা লাগিয়ে দেবেন।
এটা দিয়ে আপনারা কিভাবে মোছার জন্য ব্যবহার করবেন। আমাদের বাড়িতে এমন বেশ কিছু ফার্নিচার রয়েছে যেগুলো তলার সাইডে আমরা ঠিকভাবে পরিষ্কার করতে পারি না, কেন কি হাত ঠিকভাবে যায় না, বিশেষ করে খাটের তলার সাইডটা, সোফার তলার সাইডটা। তো আপনারা যদি এইভাবে করে একটা ওয়াইপারের সাহায্যে পরিষ্কার করতে পারেন, সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। তাছাড়াও এখন অনেকেরই দেখবেন হাঁটু ব্যথা, কোমর ব্যথা, তারা কিন্তু নিচে বসে ঘর মুছতে পারে না। অনেকেরই বাড়িতে কিন্তু মপ রয়েছে, তবে হাতের কাছে যদি না থাকে বা হয়তো নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে যদি বাড়িতে ওয়াইপার থাকে, ওয়াইপারটাও কিন্তু মপের মতো করে এইভাবে ব্যবহার করতে পারেন। তাছাড়াও আমাদের কিচেনের দেখবেন যে টাইলসগুলো লাগানো থাকে, মেঝের থেকে যেহেতু অনেকটাই উঁচুতে থাকে, আমরা হাত দিয়ে পরিষ্কার করতে পারি না, সেক্ষেত্রে আপনারা কিন্তু এইভাবে করে পরিষ্কার করে নিতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানে শেষ করছি।